সমালোচনার ঝড় তুফান, সমালোচনার ঝড় তুফান আর ঝড় তুফান, এটা গুনাহ মনে করে না। এমনিভাবে দেখা যায় যে কোথাও দুই চারজন বসলো, এক বিভাগের লোকের আর এক বিভাগকে নিয়ে, এক দরবারের লোকের আর এক দরবারকে নিয়ে, এক জামাতের ছাত্র আর এক জামাতের ছাত্রদেরকে নিয়ে, এমনিভাবে এক পীরের মুরিদের আর এক পীরকে নিয়ে সমালোচনা আর সমালোচনা, ঝড় তুফান আর ঝড় তুফান সমালোচনা, এটাকে কিছু মনেই করে না, অথচ এটা কবিরা গুনাহ। এক ব্যক্তি হযরত সুফিয়ান সৌরিকে অথবা ইমামে আউজাইকে জিজ্ঞেস করছেন যে ইমামে আবু হানিফা লোকটা কেমন? তো উনি বললেন, আরে ভাই বইল না, ইমাম আবু হানিফার মতো বখিল কৃপণ মানুষ আমি এই দুনিয়াতে আর পাইনি, এনতেহাই বখিল কৃপণ। তো ওই লোকটা বললেন, আপনি এই কথা বলেন, আমি তো বহু মানুষ থেকে শুনলাম যে উনি বড় দানশীল, ওনার হাত অনেক বড়, মানুষকে খুব দেয়, অনেক দেয়। বলে না না, তুমি এটা ভুল শুনছো, আমি আমার এই দুই নয়নে এই ইমাম আবু হানিফার মতো আমি বখিল মানুষ, কৃপণ মানুষ আর পাইনি, বহুত বখিল, বহুত কৃপণ। তো আপনি কি দেখলেন এমন ওনার কৃপণতা? আমি তো বহু মানুষের রিপোর্ট পেলাম যে উনি দানশীল, খুব দান করে, হাত খুব খোলা। আপনি বলেন একদম বখিল, এরকমের কৃপণ বখিল আপনি আর দেখেন নাই। দুই একটা দৃষ্টান্ত, আসল কি দৃষ্টান্ত দিব? এইসব বখিল মানুষ যে নিজের সওয়াব নেকি কাউকে দিতে রাজি না, নিজের নেকি সওয়াব এটা কাউকে দিতে রাজি না। এই মানুষটাকে দেখলাম না এই পর্যন্ত কারো গীবত করতে, কারো সমালোচনা করতে। আর কিতাবের ভিতরে আসছে যে যদি কোনো মানুষ কারো গীবত করে, তখন ওই গীবত করনেওয়ালা মানুষের নেক আমল অন্য মানুষের আমল নামায় চলে যায়, যার গীবত করে তার আমল নামায় চলে যায়। এই ব্যক্তি ইমাম আবু হানিফা এমন শক্ত মানুষ, নিজের একটা বিন্দু মাত্র নেকি কাউকে দিতে সে রাজি না, সে কারো কোনো গীবত করে না, বহুত কৃপণে। তো এরপরে বললেন যে উনি তো এমন কৃপণ যে গীবত করেনি না কারো। আরো বলেন যে আমি যদি কাউকে আমার মেহনতের কামানো নেক আমল দিতে চাই, তো সেইটা আমি অন্য মানুষকে দিব কেন? সেইটা আমি আমার বাবা মাকে দিব। অর্থাৎ আমি যদি কারো গীবত সমালোচনা করতে চাই, তো আমি আমার মায়ের সমালোচনা করব, বাবার সমালোচনা করব, যাতে আমার মেহনতের কামানো নেকিগুলো কমাস কম পেলে আমার বাবা মা পেয়ে যান, অন্য কেউ না পায়। এইসা উনি বখিল ও কৃপণ মানুষ। তো উনি বলেন, আল্লাহ এইরকমের কৃপণ, এটাকে আপনি কৃপণ ধরছেন? বলে হ্যাঁ। আল্লাহ সুবহান আল্লাহ, কেইসা মানুষ। এজন্য ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে আমি এক কিতাবের ভিতরে দেখছি, তাজকিরাতুন নোমানিতেই দেখছিলাম, অথবা আইমে আরবাকে দরবার মে, এই দোনো কিতাবের কোন এক কিতাবে দেখছিলাম হয়তো, যে হযরত বলছেন কিয়ামতের ময়দানে বাকি আমল সম্পর্কে আমার জানা নাই কি হবে না না হবে, তবে গীবত সম্পর্কে কিয়ামতের দিন আল্লাহর সামনে আবু হানিফার হিসাব দিতে হবে না। আমি কোনোদিনও যখন থেকে জানছি পিঠ পিছে কারো সমালোচনা করা গুনাহ, আমি তখন থেকে আজ পর্যন্ত কারো এই দুইটা ঠোঁট দিয়ে গীবত করি নাই, সমালোচনা করি নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কি আজব মুআমালা, কি ঈমান! এলেম কিসের জন্য? আমলের জন্য। কোরআনে পাকের ভিতরে বেআমল আলেমকে গাদার সাথে এবং কুকুরের সাথে সাদৃশ্য করা হয়েছে, বলা হয়েছে। ইহুদিদের ওই আলেম দল, পণ্ডিত, রাব্বিরা, এলেমের সাথে যাদের সম্পর্ক ছিল না, আল্লাহ তাদেরকে গাধা বলছেন। কোরআন শরীফে সূরাতুস সাফফিতে আছে যে মাসালুল্লাযীনা হুম্মিলুত তাওরাত সুম্মা লাম ইয়াহমিলুহা কামাসালিল হিমারি ইয়াহমিলু আসফারা। এরা হলো গাধা, যারা এলেম পাওয়ার পরে তার উপরে আমল করলো না, শিখার পরে সেটা আমলে আনলো না, এটা হলো গাধা। এদের দৃষ্টান্ত হলো গাধার মতো। গাধা যেভাবে বোঝা টানে, আর ও জানে না আমার পিঠে কি, আমার পিঠে মাটি, স্বর্ণ, রূপা না কিতাব, কিছু বোঝে না, যা ওর পিঠে চড়াই দেওয়া হয় এটা নিয়ে যায়। ঠিক যে মানুষটা এলেম শিখলো আমল করলো না, এটা হলো সেই গাধা, ও ভালো মন্দ কিছু বুঝলো না। এলেম তো হলো আমলের জন্য, আমল নাই তো ওই এলেম গাধার পিঠে বোঝা টানার মতো, গাধার পিঠে বোঝা টানার মতো। আল্লাহ আমাদেরকে হেফাজত ফরমান, আল্লাহ আমাদেরকে হেফাজত ফরমান। অনেক বড় আলেম হওয়া তো কোনো ফরজ না, আর এটা সবার জন্য হওয়া জরুরিও না। হ্যাঁ, উম্মতের মধ্যে এলাকা ভিত্তিক বিজ্ঞ একজন আলেম থাকা, মুফতি থাকা, একজন মুহাদ্দিস থাকা, যিনি সমসাময়িক মাসলা মাসাইল উম্মতকে বা ওই স্থানের, ওই এলাকার, ওই অঞ্চলের লোকদেরকে বলতে পারবেন, শিখাইতে পারবেন, এমন একজন প্রতি এলাকায় থাকা তো জরুরি, একান্তভাবে জরুরি। কিন্তু তিনি এলেম যতটুকু জানা তদনুযায়ী আমল করা এটা সকল মানুষের জন্য জরুরি। একজন ব্যক্তি রাস্তা দিয়া হেঁটে হেঁটে যাচ্ছে, হাতে তার অস্ত্র আছে, সামনে তার সাথে তার দুশ্মনের শত্রুর দেখা, শত্রুরা তাকে ধইরা আচ্ছা মতো ধুলাই করছে, আচ্ছা মতো তাকে মার দিছে, সে ওই অস্ত্র নিয়ে দাঁড়াই রয়েছে, শত্রুদেরকে কিছুই বললো না। অস্ত্র দিয়ে যে প্রতিহত করা দরকার ছিল, মোকাবেলা করা দরকার ছিল, এটা সে করলো না। এই অস্ত্র কোন কাজের? এই অস্ত্র রাখার কি ফায়দা? তো এলেম হলো নফস শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করার অস্ত্র। এলেম এই জন্য যাতে জায়েজ না জায়েজ পথ কোনটা, হালাল ও হারাম কোনটা, আল্লাহর অসন্তুষ্টির কোনটা, সন্তুষ্টির কোনটা, সেটা আমি জেনে সে মতো চলতে পারি, সময় মতো এটাকে কাজে লাগাইতে পারি। অলসতা কোনটা আর গায়ের অলসতা কোনটা, সেটা আমি জেনে কাজে লাগাইতে পারি। বুঝে আসছে ভাই? হ্যাঁ। তো যাই হোক, এলেম তো হলো আমলের জন্য। ওই এলেম এলেমই না যে এলেম বান্দাকে আমলে উঠায় না, আমলে উদ্বুদ্ধ করে না। আমাদের বুজুর্গানের দিনে বলছেন ওইটা শুধু মালুমাত, ওইটা শুধু মালুমাত। আসল এলেম হলো ওইটা যেটা বান্দাকে আমলে উঠাইয়া দেয়, আল্লাহর দরবারে পৌঁছাইয়া দেয়। কারণ কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, সব জিনিস তার আসলের দিকে গড়ায়, প্রতিটা বস্তু তার আসলের দিকে গড়ায়, আসলের দিকে যায়। এলেম যেটা নূর, আসছে আকাশ থেকে, আসছে উপর থেকে, আর এটা যায় উপরে। এ আসে উপর থেকে নূর হয়ে, যায় জমিন থেকে আমল হয়ে, উপর থেকে নামে নূরের আকৃতিতে, আর নিচ থেকে উপরে যায় আমলের আকৃতি। এলেম এসে আমাকে তোমাকে সংবাদ দিছে, মাগরিবের নামাজের পরে সুন্নাত পড়ে আরো যদি 4 রাকাত নামাজ কেউ পড়ে তো আওয়াবিন নামাজের সওয়াব সে পাবে। তো সেই সওয়াবটা কি? প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে 12 বছর লাগাতার ইবাদত করলে যে সওয়াব হবে সেই সওয়াব।
নামাজ পড়লো কয় রাকাত? 4 রাকাত। 12 বছর লাগাতার নামাজ পড়লে যে সওয়াব, সেই সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করবেন মাগরিবের পরে 4 রাকাত নামাজ আওয়াবিনের নিয়তে পড়লে, সুন্নাত পড়লো, এরপরে আরো 4টা রাকাত নামাজ আওয়াবিনের নিয়তে পড়লো, তো আল্লাহ তাকে কি দান করবেন? 12 বছর ধারাবাহিকভাবে ইবাদত করার বন্দিগি তার আমলনামায় দান করবেন। এই এলেম এটা আসছে উপর থেকে নূর হয়ে, নিচে থেকে যাবে এটা আমল হয়ে। কোরআন শরীফে আল্লাহ পাক বলছেন যে লাকাদ জাআকুম মিনাল্লাহি নূর, অবশ্যই আপনার নিকটে আল্লাহর পক্ষ থেকে এক নূর আসছে, ওয়া কিতাবুম মুবিন, এবং খোলা স্পষ্ট কিতাব। নূর আসছে, নূরের দ্বারা কোরআন উদ্দেশ্য, ওয়া কিতাবুম মুবিন, খোলা কিতাবের দ্বারা প্রিয় রাসূল উদ্দেশ্য। তো লাকাদ জাআকুম মিনাল্লাহি নূর, আল্লাহর পক্ষ থেকে কি আসছে? নূর আসছে, কোরআন আসছে। কোরআনের ভিতরে নামাজের কথা আসছে, রোজার কথা আসছে, যাকাতের কথা আসছে, সাদাকাতের কথা আসছে, হালালের কথা আসছে, জায়েজ নাজায়েজের কথা আসছে। এগুলো হলো নূর। সেই নূর আসছে জমিনে, আর এই নূরটা উপরে যাবে আমল রূপে। আমি সত্য বলি, মিথ্যা বলি না, আমি হালাল খাই, হারাম খাই না, আমি ন্যায়সঙ্গতভাবে জীবন যাপন করি, আমি কাউকে ঠগাই না, কাউকে কষ্ট দেই না, আমি হালাল হারাম বেঁচে চলি, এমনটা না যে মন খুশি মতো চলি, এমনটা না। কেন? কোরআন এই কথা বলছে। তো কোরআনের এই কথাগুলো নূর, এই নূর উপরে যাবে আমার আমলি রূপে, আমার সততা, আমার তাকওয়া তাহারাত, আমার নামাজ রোজা, এগুলো আমলি রূপে নূর হয়ে উপরে যাবে। আর সে উপর থেকে নূর হয়ে উপরে যাবে আমল হয়ে। বান্দার আমল যে উপরে যায় সেটা তো আল্লাহ পাক কোরআনে পাকের আর এক আয়াতে সূরাতুল ইব্রাহিমের ভিতরে বলছেন যে বান্দার নেক আমল সেটা উপরে চলে যায়। তো যাই হোক, তো আমার বন্ধু, এলেম তো হলো আমলের, আমল নাই তো এলেমের কোনো মূল্য নাই, আল্লাহর দরবারে কোনো মূল্য নাই। তো আমল ইখলাস ছাড়া কবুল হয় না। আমল নিয়ে আসে এলেম, তো সেই এলেমের ভিতরে ইখলাস দরকার কি দরকার না? আমল নিয়ে আসলো এলেমে, তো হযরত বলেন যেভাবে আমলের ভিতরে ইখলাস দরকার, আমল নিয়ে আসলো এলেম, তো এলেমের ভিতরেও কি দরকার? ইখলাস দরকার। তো আমি পড়ি পড়াই শুধু এই নিয়তে যে এর দ্বারা আমি আল্লাহর খুশির পথ জানবো, আল্লাহর অখুশির পথ জানবো। খুশির পথ জেনে খুশির পথে আমি চলবো, আর অখুশির রাস্তা জেনে সেই রাস্তা থেকে আমি নিজেকে বিরত রাখবো, দূরে রাখবো। সেই জন্য হলো ইলমে দ্বীন হাসিল করা। জিজ্ঞেস করে মানুষকে, ছোটবেলা দেখতাম এভাবে হাট বাজারে অনেকে জিজ্ঞেস করে বা আত্মীয়, এই হুজুর আপনি মাদ্রাসায় পড়েন কেন? অনেক বুদ্ধিমান মানুষ থাকে, অনেক মুরব্বী টাইপের লোকজন থাকে, ওলামা মাশায়েখ বুজুর্গানে দ্বীনের সোহবতে যায়, ওয়াজ টোয়াজ শোনে, পরীক্ষা করার জন্য জিজ্ঞেস করে, এই হুজুর আপনি মাদ্রাসায় পড়েন কে? এইভাবে সাদা সিধা ভাষায় জিজ্ঞেস করে। একজন মুরব্বী আছেন ফরিদপুরে বাড়ি, একজন দাড়ি পাকা লম্বা, উনি আমাদের ওই আমি যেখানে জুমার নামাজ আগে পড়াইতাম সেখানে উনি আসতেন, আমার সাথে আমার হাতে বায়াত হইছে, আমার সাথে সম্পর্ক রাখে, একদম সাদা সিধা মান। আমার এসে জিজ্ঞেস করতেন, এই হুজুর আমি আলাম তারা আর নাস, এর থেকে বেশি পারি না। কিন্তু আমার এলাকার লোকেরা আমারে কারি সাহেব কয়, আমার এলাকার লোকেরা আমারে কারি সাহেব কয়। ছোটবেলা শুনছি আল্লাহর নূর দাড়িতে লাগাইও না খুর, এই দাড়িতে আর কোনোদিন খুর লাগাই নেই। ছোটবেলা শুনছি আল্লাহর নূর দাড়িতে লাগাইও না খুর, এই দাড়িতে কোনোদিন আর খুর লাগাই নেই। এই হুজুর একটা মাসালা জিজ্ঞেস করবো, বেশি না, আমি তো মূর্খ মানুষ, আমি বেশি কিছু জানি না, আলামতারা থেকে নাস, এর থেকে বেশি কিছু পারি না, কিন্তু লোকেরা আমারে কারি সাহেব কয়। এভাবে ঘুরাইয়া বেড়াইয়া দুই তিনবার বইলা পরে বলে, হুজুর একটা মাসালা আপনারে জিজ্ঞেস করি, হ্যাঁ একটা মাসালা আপনি বলেন। তো আমি বললাম মাসালা বললে তো টাকা লাগবে। তো খুব হাসছে, বললে দিব টাকা দিব। আমি বললাম কি টাকা দিব? বললো যে আপনার জন্য দুধ নিয়ে আসছি 5 লিটার হাদিয়া। ওনার গায়ের দুধ নিয়ে আসতেন উনি মাঝে মাঝে, 5 লিটার দুধ নিয়ে আসছি হাদিয়া। মানে যাই হোক, সাদা সিধা মানুষ, এমন ভাবে বলতো না, খুব ভালো লাগতো আমার কাছে। তো আমিও ঘুরে ফেরাইয়া ওনার কাছ থেকে নানান কথা শুনতাম, একদম বুড়া মানুষ, কথা বলতো, খুব ভালো লাগতো। তো এই বলতো, এই হুজুর একটা মাসালা জিজ্ঞেস করুন, বেশি না। তো এভাবে যে মানুষ আলেম ওলামা বুজুর্গানে দ্বীনের সোহবতে যায় আর এই ধরনের কথা শোনে, তারা এইভাবে তলেব ইলমদেরকে জিজ্ঞেস করে, এই হুজুর আপনি মাদ্রাসায় কি লেগা পড়েন, কি লেগা আপনি পড়েন, ঠিক এইভাবে জিজ্ঞেস করে, কথা বুঝছো? তো আমার ভাই, কেউ যদি তোমাকে জিজ্ঞেস করে বা কেউ জিজ্ঞেস করতেই পারেন, কোনো আলেমে দিন, কোনো বুজুর্গ, কোনো আল্লাহওয়ালা বা কোনো আত্মীয় স্বজন, তুমি মাদ্রাসায় কেন পড়ো? আরে স্কুলে আসো, মাদ্রাসায় পড়ে কি হবে? আরে একটা ভালো স্কুলে পড়ো, হুজুর হইয়া তোমার কি হবে? এভাবে হয়তো কেউ তোমার অবস্থাটা জানার জন্য বলতে পারে, কেউ মূলত তোমাকে ফিরানোর জন্য বলতে পারে। তো তুমি সাথে সাথে বলো, কি হব কি না হব সেটা তো জানি না, কি পাবো না না পাবো সেটা জানি না, মাদ্রাসায় পড়ি আল্লাহর খুশি মতো জীবন যাপন কিভাবে করব সেটা জানার জন্য মাদ্রাসায় পড়ি। স্রষ্টা ও আমাদের খালেক ও মালেক, ইহকাল ও পরকালের নিয়ন্ত্রণ যার হাতে, দোনো কালের মালিক যিনি, উনি কিভাবে খুশি হবেন সেই বিষয়টা জানতে, এবং উনি কিভাবে নারাজ হন, কোন কাজের দ্বারা নারাজ হন সেই বিষয়টা জানতে, ওনার সন্তুষ্টি মতো যেন আমি জীবন যাপন করতে পারি, সেজন্যই আমি মাদ্রাসায় পড়ি।